আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তারেক রহমানের দেশে ফেরা গণতান্ত্রিক লড়াইয়ের ইতিবাচক প্রতিফলন বললেন নাহিদ ইসলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা গণতান্ত্রিক লড়াইয়ের ইতিবাচক প্রতিফলন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন মন্তব্য করেছেন। নাহিদ ইসলাম বলেন, দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একজন বাংলাদেশি নাগরিক ও রাজনৈতিক নেতার নিজ ভূমিতে ফেরার এই অধিকারটি পুনরুদ্ধার আমাদের একটি গণতান্ত্রিক লড়াইয়ের ইতিবাচক প্রতিফলন। এরপর জানাবো, জামাত জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ বললেন আব্দুল হালিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা পনেরো আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে মনোনয়নপত্র উত্তোলন করা হয়। এদিকে অবশেষে মায়ের পাশে তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ খোঁজখবর নিয়েছেন এবং তিনি তার বাসার উদ্দেশ্যে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়েছেন। এবারে জানাবো, নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে আমরা জয়ী হব বললেন মির্জা ফখরুল। দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা জয়ী হব বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো, তেহরানে সশস্ত্র হামলা, সাবেক আফগান সরকারের শীর্ষ পুলিশ কর্মকর্তা নিহত। ইরানের রাজধানী তেহরানে সশস্ত্র হামলায় নিহত হয়েছে সাবেক আফগান সরকার তাখার প্রদেশের পুলিশ প্রধান আকরামউদ্দিন সারি। তার হত্যার বিষয়টি নিশ্চিত করেছে ইরানের আইনশৃঙ্খলা বাহিনী। একাধিক সূত্রের বরাতে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, এই নিরাপত্তা কর্মকর্তা তেহরানের ভালিয়াসর স্ট্রিটে নিজের কর্মস্থল থেকে বের হওয়ার পর সশস্ত্র হামলার শিকার হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তারেক রহমানের দেশে ফেরা গণতান্ত্রিক লড়াইয়ের ইতিবাচক প্রতিফলন বললেন নাহিদ ইসলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা গণতান্ত্রিক লড়াইয়ের ইতিবাচক প্রতিফলন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন মন্তব্য করেছেন। নাহিদ ইসলাম বলেন, দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একজন বাংলাদেশি নাগরিক ও রাজনৈতিক নেতার নিজ ভূমিতে ফেরার এই অধিকারটি পুনরুদ্ধার হওয়া আমাদের গণতান্ত্রিক লড়াইয়ের একটি ইতিবাচক প্রতিফলন। তিনি আরও বলেন, তারেক রহমান এবং তার পরিবার রাজনৈতিক ভিন্নমতের কারণে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হয়েছিল। আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে দেশের প্রতিটি মানুষ তারেক রহমানকে দেশে ফিরে আনার ব্যাপারে কাজ করেছি। এজন্য আমরা জুলাই আন্দোলনে যে সফল হয়েছি এটি তার একটি প্রতিফলন। সবাই দেখতে পাচ্ছেন এখন আপনাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান দেশে ফিরে এসেছে। আমরা মনে করি এই আন্দোলন লড়াই সংগ্রামের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে নতুন Bangladesh গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, দেশটা আমাদের, সুতরাং এই বাংলাদেশটা আমরা যত খুশি সেভাবে বাংলাদেশটাকে ভালো অবস্থানে নিয়ে অবস্থানে নিয়ে যেতে কাজ করছি এবং এজন্য আমরা চাই গণতান্ত্রিক সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জামাত জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ বললেন আব্দুল হালিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা পনেরো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আজ সকাল এগারোটায় ঢাকার আগারগাঁওয়ে রিটার্নিং অফিসার কার্যালয় থেকে মনোনয়নপত্র উত্তোলন করা হয়। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল এই মনোনয়নপত্র সংগ্রহ করে। এ সময় উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্র প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের নায়েব আমির আব্দুর রহমান মুসা, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য জিয়াউল হাসান সহ মহানগর ও থানা পর্যায়ের নেতারা। মনোনয়নপত্র উত্তোলন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মাওলানা আব্দুল হালিম বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। তিনি আশা প্রকাশ করে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে প্রতিযোগিতামূলক এবং উৎসবমুখর। তিনি আরও বলেন, তরুণদের অনুপ্রেরণাদীপ্ত আত্মত্যাগ এবং শহীদ জুলাই যোদ্ধাদের চেতনা থেকে শিক্ষা নিয়ে জামাত ইসলামী একটি ইনসাফভিত্তিক ও মানবিক Bangladesh গড়তে কাজ করছে। শহীদ আবু সাইদ, মাহফুজুর রহমান মুগ্ধ, আবদার আবরার ফাহাদ সহ জুলাইয়ের বীর যোদ্ধাদের আত্মত্যাগের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দলটি প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানিয়েছেন তিনি। নতুন Bangladesh গড়ে তুলতে তারা কাজ করছে। অবশেষে মায়ের পাশে তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে মা বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজধানী তিনশো ফিট এলাকায় গণসংবর্ধনা অনুষ্ঠান শেষে বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টার দিকে এভারকেয়ার হাসপাতালে পৌঁছায় তারেক রহমানকে বহনকারী লাল সবুজ রঙের গাড়িটি। পরে হাসপাতালের গেটে গাড়ি থেকে নেমে দলের ঊর্ধ্বতন নেতাকর্মীদের সঙ্গে পায়ে হেঁটে হাসপাতালের ভেতরে প্রবেশ করেন তিনি। তবে হাসপাতালে প্রবেশের আগে থেমে থেমে কয়েকবার হাসপাতালের সামনের ফাঁক দিয়ে উচ্ছ্বাসিত নেতাকর্মীদের সঙ্গে হাত মেলান তারেক রহমান। এর আগে নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে বিকেল সাড়ে পাঁচটার পর সংবর্ধনা স্থল থেকে এভারকেয়ারের দিকে রওনা হয়ে তারেক রহমানকে বহনকারী গাড়ি বহরের সময় পুরো রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানায় নেতাকর্মীরা। সাধারণ মানুষ এ সময় গাড়ির সামনের অংশে দাঁড়িয়ে ক্ষণে ক্ষণে তাদের উদ্দেশ্যে হাত নেড়ে সাড়া দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে বিকাল পাঁচটা দশ মিনিটে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তার মায়ের স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে অনুযায়ী তার বাসায় সবকিছু, তার থাকার জন্য সবকিছু প্রস্তুত করা হচ্ছে। নতুন Bangladesh গড়ে তোলা হচ্ছে এবং পুরো Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কাজ করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেজন্য তিনি প্রায় নয় ঘন্টা পথ পাড়ি দিয়ে লন্ডন থেকে দেশে ফিরে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে আমরা জয়ী হব বললেন মির্জা ফখরুল। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সে নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা জয়ী হব বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর পূর্বাচলে তারেক রহমানকে দেয়া গণসংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্যে সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বক্তব্যে মির্জা ফখরুল বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তারেক রহমানের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট বিদায় করেছি। তারেক রহমানের নেতৃত্বে কঠিন পথ পাড়ি দিয়েছি। তারেক রহমানের নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালে আমরা জয়ী হব।
তিনি আরও বলেন, Bangladesh এর মানুষের পক্ষ থেকে তাকে অর্থাৎ তারেক রহমানকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে তারেক রহমান দূরে থেকে আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের গণতন্ত্রের লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। দীর্ঘ নিপীড়ন ও নির্বাসিত জীবন শেষে আমাদেরকে আমাদের মাঝে ফিরে এসেছেন তারেক রহমান। এই গণতন্ত্র উত্তরণে সবথেকে কঠিন পথ আমরা পাড়ি দিয়েছি তার নেতৃত্বে। এটা আমাদের অত্যন্ত আনন্দের সংবাদ যে অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের সঙ্গে থাকছে না, নতুন করে তারা আবার সবকিছু করতে চাচ্ছে।